আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। তো আজকে অনেকদিন পর আবার আপনাদের জন্য খাদ্য শাড়ির কালেকশন নিয়ে আসছি। যে খাদ্য শাড়িগুলো আমাদের শোরুমে একেবারে নতুন চলে আসছে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে পিওর খাদ্য সিল্কের মধ্যে, যেগুলো অনেক দামি শাড়ি। আজকে আমরা রিজনেবল প্রাইসে দিব, যেগুলো হচ্ছে 7 থেকে 8 হাজার টাকা লাগে কিনতে গেলে, সেই শাড়িগুলো কিন্তু আজকে আমরা একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেমই থাকবে এবং আজকে পেস্টেল কালার, ডিপ কালার সব ধরনের কিন্তু কালার নিয়ে আসছি এবং হালকা কাজ এবং গর্জিয়াস ডিজাইন সব ধরনের কিন্তু কাজ আছে আজকে আপনারা দেখতে পারবেন। সুন্দর সুন্দর 12টা শাড়ি নিয়ে আসছি, 12টা 12 রকমের কালার, 12 রকমের ডিজাইন থাকবে। এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই শাড়িগুলো আপনারা কোথায় পাবেন সেই লোকেশনটাও আমি বলে দিব আপনাদেরকে। তো প্রথমে আপনাদেরকে যে শাড়িটা দেখাবো, একেবারে ইনটেক শাড়িগুলো আজকে আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এই শাড়িগুলো হচ্ছে একেবারে নতুন, একেবারে হচ্ছে আপডেট কালেকশন। দেখুন, এটা হচ্ছে প্রথমে যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে শাড়িটা। এত সুন্দর থাকবে এই শাড়িটা, ডিজাইনটা দেখুন। এই শাড়িটাতে আমরা কলকি ডিজাইন পাচ্ছি, আর এটা হচ্ছে একেবারে পিওর সিল্কের মধ্যে থাকবে, একেবারে হ্যান্ডলুম খাদ্য শাড়ি এগুলা। দেখুন গর্জিয়াস ডিজাইনের মধ্যে থাকছে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়িতে আমরা ব্লাউজ পিস পাবো এবং আঁচলের সাইডে কিন্তু টার্সেল আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর থাকবে। এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে, প্রত্যেকটা শাড়ি সেরকম শাড়ি থাকবে। এই যে ল্যাভেন্ডার কালার, কালারটা দেখুন একবার, কত সেরা একটা কালারের মধ্যে থাকবে কালারটা, এবং হালকা ডিজাইনের মধ্যে থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এবং আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর আজকে কিন্তু বিশাল একটা অফার দিচ্ছে এই খাদ্য শাড়িগুলোর মধ্যে, মাত্র 5500 টাকা। এই শাড়িগুলো আপনারা পাবেন 5500 টাকা করে। একেবারে খাদ্য শাড়ির নিউ ডিজাইন, একেবারে খাদ্য শাড়ির হচ্ছে নিউ ডিজাইনার শাড়ি কালেকশন নিয়ে আসে। এটা হচ্ছে টিপজাম কালারের মধ্যে থাকবে, 5500 টাকা। ভিউয়ার্সরা, আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমি ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা সিমায়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ির, দোকান নাম্বার হচ্ছে 4/22। ডিজাইনগুলো দেখুন আজকে কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে একেবারে কিন্তু ধামাকা একটা রেঞ্জের মধ্যে দিচ্ছি। যেটা পিঙ্ক কালার, কালারটা থাকবে হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে থাকবে, 5500 টাকা। সেরকম শাড়ি, সেরকম শাড়ি, একেবারে নতুন শাড়ি, খাদ্য শাড়ির মধ্যে এত সুন্দর সুন্দর কালার চলে আসে সিমায়া শাড়িতে। আজকের এই শাড়িগুলো কিন্তু কেউ মিস করবেন না। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব, আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং শোরুম লোকেশনটাও বলে দিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা যারা অনলাইনে নেবেন না তারা কিন্তু শোরুমে চলে আসবেন, যারা আশেপাশে আছেন আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন। আসলে কিন্তু খাদ্য শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। পেস্টেল কালার, যেটা দেখুন কত সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে থাকবে কালারটা, এবং এটা হচ্ছে লেহেরি কাট ডিজাইনের মধ্যে থাকবে। এটা ডিজাইনটা খুবই ভাইরাল একটা ডিজাইন।
5500 টাকা। আল্লাহ, এই কালারটা দেখুন না কত সুন্দর। এটা হচ্ছে নোট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, একেবারে অরিজিনাল যে নোট ল্যাভেন্ডার কালার আছে সেই কালারের মধ্যে পাচ্ছেন। আঁচলটাও সেরকম সুন্দর। এগুলো হচ্ছে ট্রেডিশনাল শাড়ি, একেবারে কিন্তু খাদ্যের মধ্যে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এখন আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু খাদ্যের মধ্যে অনেক বেশি ভাইরাল এবং খাদ্যের শাড়ি কিন্তু পাওয়া যায়, কিন্তু এগুলোর যে প্রাইজে দিচ্ছে এই প্রাইজে কিন্তু এই শাড়ি আপনারা কোথাও পাবেন না। আজকে আমরা যে প্রাইজে আপনাদেরকে খাদ্য শাড়িগুলো দিচ্ছি এই প্রাইজে এই শাড়ি আপনারা কোথাও পাবেন না। এগুলো সেলিং প্রাইস 7 থেকে 8 হাজার টাকা, 7 থেকে 8 হাজার টাকা সেলিং প্রাইস আছে। আমরা 5500 টাকা করে দিচ্ছি আপনাদেরকে। আপনারা একটু শাড়িগুলো নিয়ে যাচাই করলে বুঝতে পারবেন যে শাড়িগুলো কত টাকাতে সেল হচ্ছে মার্কেটে। এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ভিউয়ার্সরা প্রত্যেকই স্ক্রিনশট নিয়ে কিন্তু শোরুমে চলে আসবেন, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন, দেরি করলে কিন্তু আজকের কালেকশনগুলো মিস করে ফেলবেন। আজকে সেরা সেরা খাদ্যের মধ্যে 12টি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে, 5500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস 5500 টাকা করে থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা জেড ব্লু কালারটা থাকবে। প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর কালারের মধ্যে পাচ্ছেন। এই যে দেখুন জেড ব্লু কালারটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।